ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই আয়াতটি নাজিল করার জন্য আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন,
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় এই মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولسوف يعطيك ربك فترضى. قال الله تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, বাইতুন নাজাত জামে মসজিদ এর উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, মঞ্চে উপবিষ্ট উক্ত মাহফিলের যিনি সভাপতি, উনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, যিনি আমাকে খুব ভালোবাসেন, আদর স্নেহ করেন, এই এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তি, ওনার জন্য দোয়া, ওনার হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করেন, সকলে বলেন আমিন।
সর্বপ্রথম সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যে মহান মালিক আমাদেরকে বরকতিপূর্ণ দিনী মজলিসে বসার মতন তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি বল আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি সমস্ত বিশ্বের মানবতার মুক্তির দিশারি দু জাহানের সরকার, সরকার কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর আখিরি উম্মত হিসেবে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, বাহিরের মুকাদ্দেমা বা ভূমিকা রাখব না, সরাসরি আলোচনায় চলে যাব। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আমাদের নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শানের উপরে দু চারটি কথা বলবো। ওনার শানের উপরে যদি কথা বলতে বলতে যদি রাত শেষ হয়ে দিন আসে, দিন শেষ হয়ে রাত আসে, এরকম করতে করতে যদি কিয়ামতের আগ পর্যন্ত নবীজির শানের উপরে কথা বলা হয়, এরপর আলোচনা শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। এরকম একজন নবী পেয়েছি, এজন্য আমরা খুশি না বেজার? সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আখিরি নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? সকলেই বলি জোরে আলহামদুলিল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আর ওই নবীর উম্মত আমরা বিনা দরখাস্তে হয়েছি, এটা আমাদের কপাল গুণে ভাগ্য বলে হয়েছি। বলি না জোরে আল্লাহু আকবার। তো সম্মানিত উপস্থিতি, যেহেতু বাহিরের কোনো মোকাদ্দমা রাখবো না, সরাসরি আলোচনায় চলে যাব। যে আয়াতটি তেলাওয়াত করেছি, আমার আপনার নবীর সম্মুখে যখন এই আয়াতটি নাজিল হয়, ওয়ালা সাউফা, এই কথা বলেন না, কথা বললে ডিস্টার্ব হয়। জিব্রাইলকে পাঠানোর পর আল্লাহর নবীর কাছে যখন ওহী আসতো, আল্লাহর নবীর শরীরটা ক্লান্ত হয়ে যেত, ঘাম মোবারক গুলো শরীর থেকে বের হতে থাকতো। এত কষ্টের মধ্যেও যখন আয়াতটা নাজিল হয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আয়াতটা যখন জিবরাইল নিয়ে আসছে, নবীজির কষ্ট হইতেছে। জিবরাইলকে বলতেছে, ও জিবরাইল, তুমি একটি নিয়ে আসছো, তোমাকে সাক্ষী রাইখা আমি আমার মালিকের কাছে আমি কিছু চাই। কেননা আল্লাহ তাআলা বলেছে আমাকে এত দিবেন, এত দিবেন, আল্লাহ তাআলা আমাকে খুশি করবেন। ও জিবরাইল, তুমি আমার মালিককে যা বলো, হাসরের ময়দানে আমার একটা উম্মত আমাকে যারা ঈমান আনার পর সর্বোচ্চ ভালোবেসেছে, এমন একটা উম্মত জাহান্নামে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি মালিকের প্রতি রাজি আর খুশি হব না। আল্লাহু আকবার বলেন না। যখন এই কথা বলেছেন, আল্লাহ তাআলা তো সব কিছু দেখেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা তো সব কিছু দেখেন এবং সব কিছু শুনেন। যখন আয়াতটা নাজিলে হয়েছে আর জিব্রাইলকে যখন আল্লাহর নবী পাঠিয়ে দিয়েছেন, তুমি আমার মালিকের কাছে জিজ্ঞাসা করো, তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতেছে, ও জিব্রাইল, আমার হাবিব কেন তোমাকে পাঠাইলো? তখন বলতেছে, ওগো মালিক আল্লাহ, তোমার হাবিব আয়াতটা নাজিল করেছো, তিনি আয়াতকে সাক্ষী রেখা, আমাকে সাক্ষী রেখা তোমার কাছে চাইছে। হাসরের ময়দানে যেদিন আধা দুপুরে সূর্য আসবে, মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবে, উম্মতগুলো ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে। তোমার হাবিব বলেছে, ওই দিন ওনার একটা উম্মত যদি জাহান্নামে থাকে, তিনি তোমার প্রতি রাজি আর খুশি হবেন না। আল্লাহু আকবার। এই কথা বলার পর আমার আপনার মালিক আল্লাহ ডেকে বলতেছে, ও জিবরাইল, যাও আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা এত দিব, এত দিব, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা খুশি করেই ছাড়ব। আল্লাহু আকবার বলেন না। কেমন দামি নবীর উম্মত। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আমি যেখানে কথা বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রবের যিনি হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহু আকবার বলেন না। আর নিজের নামের সাথেই তিনার হাবিবের নামটা জড়ায় দিয়ে বলতেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হচ্ছি সমস্ত সৃষ্টি জগতের জন্য রব, পালনেওয়ালা, আর আপনি হচ্ছেন সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন না। বাবারা আমার, এই যে দামি নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে বলি আলহামদুলিল্লাহ। বাবারা আমার, যেহেতু সময় অল্প, আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা বলে বিদায় নেব। হাসরের ময়দানে যেদিন আধা দুপুরে সূর্য আসবে, মানুষগুলো হয়রান পেরেশান হয়, এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। আর আল্লাহর নবী দুজাহানের সরকার রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি হাউজের কাউসারে পানি পান করাবেন উম্মতকে, আবার কখনো আল্লাহর নবী মিজানের পাল্লায় চলে যাবে উম্মতকে বাঁচানোর জন্য, আবার কখনো আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন পুলসিরাতের গেটে চলে যাবেন। আল্লাহু আকবার বলেন না। এরকম দৌড়াদৌড়ি করবে উম্মতের মায়ায়। এক সময় এ প্রান্ত থেকে একজন ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ওগো হাবিব, ওগো হাবিব, আবুল বাশার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমার আপনার নবীকে ডাক দিবেন। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলবে, ওগো হাবিব, ওই যে তাকায় দেখেন মিজানের পাল্লায় আপনার একটা উম্মতকে মাপ দেওয়া হয়েছে, মাপ দেওয়ার পর আপনার উম্মতের মিজানের পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, বাম বাড়ি হয়ে গিয়েছে, ডান হালকা হয়ে গিয়েছে। ফেরেশতারা জাহান্নামের রশি বেঁধে আপনার উম্মতকে টেনে টেনে নিয়ে যাইতেছে। একটু দেখেন, এই কথা বলার পর আমার আপনার নবী দুজাহানের সরদার রহমাতাল লিল আলামিন অন্য আরেকটি জায়গায় থাকবে, উম্মতের মায়ায় পেরেশান হইয়া এত জোরে দৌড় দিবে আর বলবে, মালিক আমার উম্মতকে আপনি বাঁচান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী আসবে, ওনার উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে শিকল বেঁধে টেনে টেনে লয়ে যায়। আর উম্মত মনে মনে চিন্তা করে, আমি তো নবীজিকে দুনিয়াতে ভালোবাসছি, নবীজি তো অবশ্যই আমার ব্যাপারে সুপারিশ করবে। এরকম চিন্তা করতেছে। ফেরেশতাদেরকে আল্লাহর নবী পিছন থেকে ডেকে বলবে, ও ফেরেশতারা তোমরা একটু দাঁড়াও, আমি আমার উম্মতের সাথে একটু কথা বলবো। ফেরেশতারা নবীর কথা শোনার পরও তারা না শোনার ভান ধরে সামনের দিকে যেতে থাকবে। যখন এরকম করবে, আল্লাহ তাআলাকে আল্লাহর নবী ডাক দিবে, ওগো মালিক, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি না বলেছো আমাকে খুশি করবা, তোমার ফেরেশতারা আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যায়, আমি ডাক দিছি শুনে না। যখন এই কথা বলবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ধমক দিবে, ধমক দিয়ে বলবে, থাম, আমার হাবিব কি বলতেছে শোনো। তখন ফেরেশতারা থেমে যাবে। তখন আল্লাহর নবী বলবে, ও ফেরেশতারা আমার উম্মতকে নিয়ে কোথায় যাও? বলবে, আপনার উম্মতের মিজানের পাল্লায় বাম বাড়ি হয়ে গিয়েছে, আপনার উম্মতকে জাহান্নামে নিয়ে যাইতেছি। আল্লাহর নবী বলবে, একটু দাঁড়াও, আমার সামনে আবার মিজানের পাল্লা ওজন দাও। আল্লাহু আকবার বলেন। মিজানের পাল্লা যখন ওজন দিবে নবীজির সামনে, ওজন দেওয়ার পর নবীজি সহকারে তাকে দেখবে বাম বাড়ি হয়ে গিয়েছে। তখন আল্লাহর নবী জবান মোবারক থেকে কি যেন বীর বীর করে বের করে মিজানের ডান পাল্লায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। যখন দিবে, দেওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তাকায় দেখবে মিজানের পাল্লায় ডান বাড়ি হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন না। মিজানের পাল্লায় ডান বাড়ি হয়ে যাওয়ার পর এবার জাহান্নামের শিকল রশিগুলি খুলে ফেলা হবে। রশিগুলো খুলে ফেলার পর এবার জান্নাতের ফেরেশতারা সুস্বাগতম দিবে। তখন তাকে নেওয়ার জন্য জান্নাতের ফেরেশতারা অগ্রসর হইতে থাকবে। সেই আল্লাহ নবীর উম্মত তিনি বারবার আল্লাহর নবীর দিকে তাকাবে।
আর চোখের পানিগুলো ছাইরা দিবে। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তিনি বলবে, এই দুর্দিনে আমার মা আমার সাথী হলো না, আমার বাবা আমার সাথী হলো না, আমার স্ত্রী আমার সাথী হলো না, কেউ তো আমার সাথী হলো না। কে আপনি? দুর্দিনে আপনি আমাকে উপকার করলেন। এই কথা বলার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলবে, উম্মত, তুই আমাকে চিনিস নাই, আমি তোর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন এই কথা বলবে, উম্মত চোখের পানিগুলো ছেড়ে দিয়ে নবীজিকে জড়ায় ধরে বলবে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, কিন্তু আপনাকে আমি কলিজা দিয়ে মহব্বত করেছিলাম। রাতের অন্ধকারে আপনার শানে দুরূদ পড়েছি, সালাম দিয়েছি। আল্লাহর নবী তখন বলবে, ওই যে আমাকে মহব্বত করেছিলি, আমার শানে দুরূদ পড়েছিলি, তোর দুরূদগুলো আমি জমা করে রেখেছিলাম, ওই দুরূদগুলো মিজানের পাল্লায় দিয়েছি, তোর ডান বাড়ি হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবা, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, একটি মেসেজ, নবীজিকে আমরা নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। জোরে কথা কয় না, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবো, নবীর শানে দুরূদ সালাম পড়ব, নবীর সুন্নতগুলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ।